আসসালামু আলাইকুম। শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কার্যক্রম শুরু, এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করেছে Jago news twenty four dot com. এই প্রতিবেদনে দেখা যাচ্ছে, এখানে বলা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, অর্থাৎ এনটিআরসিএ। কার্যক্রমের অংশ হিসেবে স্কুল কলেজের ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা রোববার অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে অনলাইনে এই রেজিস্ট্রেশন করতে শুরু করেছে। আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত এই কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানের ই রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সম্বলিত ওয়েবসাইটে পাওয়া যাবে। রোববার এনটিআরসি এর সদস্য শিক্ষাতত্ত্ব শিক্ষামান মোহাম্মদ নূরে জিলম সিদ্দিকীর সই করা বিজ্ঞপ্তিতে ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের জন্য এনটিআরসিএ কর্তৃক ই রেজিস্ট্রেশন কার্যক্রম বাইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে, অর্থাৎ এখন শুরু হয়ে গেছে। যেহেতু যেহেতু আজকে পঁচিশ তারিখ, তাই বাইশ তারিখ থেকে এটি শুরু হয়ে গেছে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য এনটিআরসিএ এর ওয়েবসাইটে ই রেজিস্ট্রেশন নামক সেবা বক্সে ই রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেওয়া আছে। নির্দেশিকা অনুসারে আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। ই রেজিস্ট্রেশন ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের তথ্য এনটিআরসিএতে পাঠানোর সুযোগ নেই বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। অতএব বলা যায়, খুব শীঘ্রই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটি প্রকাশ হতে পারে। তো শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। দেখাবো অন্য কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।